বন্ধু ফেদার বাইরে পড়ছে, এই যে এখানে উইকেট আছে এখানে।
এই রাইট হইছে, রাইট হইছে, রাইট হইছে, রাইট হইছে।
সত্যি বন্ধু, এ সত্যি, এরে আচ্ছা আমার কথা শুন, আমি মাথা সুই কইছি ফেদার বাইরে পড়ছে, ওকে?
হ্যাঁ ক।
না না আমরা মানতাম না, আমরা মানতাম না।
মাথা সুই কইছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। রং হইছে, আঙ্গ রং হইছে, আঙ্গ
এ রাইট রাইট বন্ধু, আমি নিজ
রং
সার
চোখে দেখছি।
হইছে
এরে
রং হইছে, এই ফেদার ইয়ানো
বাইরে,
ফেদার এখানে পড়ছে।
হচ্ছে, ফেদার এই জায়গায় পড়ছে,
এরে এই
দুই হাত বাইরে ব্যথা।
ফেদার এই জায়গায় পড়ছে,
শোন শোন,
না
রং হইছে।
তোরা মনে করিস কি আমার চোখ দুইটা না, আমার চোখ সাইডটা, একটা এখানে একটা এখানে, আর দুইটা আমার সাথে।
আর আমারও তো
আর
আমি দেখছি।
ছয়টা, একটা এখানে একটা এখানে।
আমগো সালটা এখানে একবার ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক। মসজিদ শিখে, আরে এখানে মসজিদ নেই, তোর মাথা শিখে হইতেছি, তোর মাথা মসজিদ।
এই, তোর প্লেয়ার মাথা শিখো। হ্যাঁ
এই আমার প্লেয়ার মাথা শিখেছে, বল রং হইছে।
রং হইছে, মানলাম যা।
হ্যাঁ রং হইছে।
বন্ধু বারে মারিস না বন্ধু, আরে বন্ধু বারে মারিস না বন্ধু, আরে বন্ধু বারে বল, বারে বন্ধু ভিতরে, আরে বন্ধু কইতেছি বারে বন্ধু রে বারে বন্ধু বারে।
হর হর ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না, হর হর ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না, হর মজা মজা।
এ বন্ধু রং হইছে, রং হইছে, এখান থেকে এখানে গেছে।
এ বন্ধু রাইট হইছে, বন্ধু রাইট হইছে, এ রাইট হইছে, ইয়ান্তা অফ থেকে গেছে,
সত্যি বন্ধু আমি নিজ চোখে দেখছি, এখান
পড়ছে
ইয়ান্তা টপ থেকে এখানে গেছে, রাইট হইছে।
থেকে এখানে গেছে। এই যে এ রং হইছে এখান থেকে এখানে।
এ বন্ধু রাইট হইছে। এ বোবা কথা মাগিলে, বোবা কথা কইলে, এ বোবা কথা, রাইট হইছে, রাইট হইছে, রাইট হইছে, ইয়ান্তা ইয়ান গেছে।
এই আ বে আ বে বে আ বে আ বে আ বে আ বে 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 আ বে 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 আ বে বে আ বে বে বে।
এ বাবা চলো চলো, আবা বাবা কইলে বনি, আবা বাবা কইলে বনি, এ পুপু কইলে তো
বন্ধু আমি কই, ঠিক আছে?
ক।
এই মাথা সুই কইছি রং হইছে।
না না না, ওইটা না, রাইট হইছে,
না না
আচ্ছা ওকে ঠিক আছে ঠিক আছে।
রাইট হইছে।
এ বোবাগার মাথা সুই কইছি রং হইছে,
না না না, রাইট হইছে, মানতাম না, রাইট হইছে।
আমরা মানতেছি না, রং হইছে
ও রাইট হইছে,
না রাইট
রং হইছে।
ও রাইট হইছে, রাইট, আমরা মানতাম না।
এই ব রং হইছে।
হর।
এই বন্ধু
এ বন্ধু রাইট হইছে, বন্ধু রাইট হইছে, না বন্ধু রাইট হইছে, রাইট হইছে, আমরা দেখছি রাইট হইছে।
এ বন্ধু রং হইছে, রং হইছে, আমি আমি নিজ চোখে দেখছি রং হইছে। এ বে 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 বে
এ বাবা রাইট হইছে। আরে বোবা কথা কা বন্ধু।
আ বে থুকু আ বে কি ওই রং হইছে না, রং হইছে একবারে। আ বে
এই রাইট হইছে, রাইট।
রং হইছে ভাই, রং হইছে, আমি নিজ চোখে দেখছি, আমি নিজ চোখে দেখছি রং হইছে।
এ বন্ধু রাইট হইছে।
থুকু, আমার কাছে একটা হালাল খেলা আছে, ওইটা আমি আনতেছি। বন্ধু ধর টুপি ল।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, এটা মাথার দেন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
স্টার্ট।
বন্ধু বারে বারে এর এখান থেকে এখানে পড়ছে বন্ধু, এ বাইরে বাইরে পড়ছে, এর সত্যি সত্যি এর সত্যি এ আমি কই,
এ বন্ধু ভিতরে, বন্ধু হচ্ছে ভিতরে, ভিতর থেকে এখানে ডক্টর আছে, পরবর্তী এখানে গেছে, প্রথমে ডক্টর এখানে বন্ধু। এ বোবা তো মাথার টুপি কি
আমি কই এ ইয়ান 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 এই ইয়ান তো ইয়ান হচ্ছে ইয়ান হচ্ছে ইয়ান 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 এ ইয়ান তো ইয়ান তো ইয়ান ইয়ান পড়ছে।
বোবা মানে টুপি বোবা কি কয় বারে ভিতরে কিলে টুপি মাথা দে বন্ধু। আমি দেখছি বন্ধু টুপি আছে মাথা মাঝে তোকে বন্ধু। না বন্ধু, এ বন্ধু ভিতরটাকে ওরি ফেদা পড়ছে এখানে ওইখানে।
আয় শুন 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 বন্ধু শুন, আমি কি তুই টুপি মাথাতে মিশা কথা কই? এ কক এখানে কক এখানে পড়ছে।
অবশ্যই মিশা কথা কস। এ ইয়ে হচ্ছে এ না
এই তো কি ব্যাট নিয়ে
কাকি ছিল।
টুপি টুপি যা জালে জালে জাল খোল, এই জাল খোল, এই জাল খোল, এ বোবা এই এই পিঠ, এই পিঠ কি করে চলো ভাই, চলে যা যা এক জায়গা।
জাল আমার, আমি জাল জাল খুঁজিয়ে শুনলে।
এ বোবা কুমা।
No, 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 no.